শেখ মুজিবের মুক্তিযোদ্ধা সনদ বাতিলের খবর ভুয়া, বলছেন উপদেষ্টা ফারুকী। জানাবো জামায়াতে বড় পদ পাচ্ছেন এটিএম আজহারুল। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, জাতীয় নির্বাচন চায় বিএনপি, একই সুরে Jamaat NCP. এবং সর্বশেষ জানাবো সাবেক মন্ত্রী ফরহাদ সহ 15 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ মুজিবের মুক্তিযোদ্ধা সনদ বাতিলের খবর ভুয়া, বলছেন উপদেষ্টা ফারুকী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধার খেতাব বাতিল করা হয়েছে বলে দাবি করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। তবে বিষয়টিকে ভুয়া বলে আখ্যায়িত করেছে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। পোস্টে তিনি লেখেন, প্রিয় ভাই বোনেরা, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ সহ মুক্তিযুদ্ধের নেতাদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল একটা ফেক নিউজ। নতুন অধ্যাদেশে মুজিবনগর সরকারের সব সদস্যকে মুক্তিযোদ্ধার স্পষ্ট স্বীকৃতি দেওয়া আছে। মুজিবনগর সরকারের কোনো সদস্যের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, এটা যে ফেক নিউজ তার প্রমাণ হিসেবে কমেন্টে অধ্যাদেশের স্ক্রিনশট দেওয়া হলো। কমেন্টে গেজেটের একটি স্ক্রিনশট দিয়েছেন ফারুকী। সেখানে লেখা রয়েছে, সশস্ত্র বাহিনী, ইস্ট পাকিস্তান রাইফেলস, পুলিশ বাহিনী, মুক্তি বাহিনী, প্রবাসী bangladesh সরকার ও উক্ত সরকার কর্তৃক স্বীকৃত অন্যান্য বাহিনী, নৌ কমান্ডো, কিলো ফোর্স, আশার সদস্য এবং bangladesh এর নিম্নবর্ণিত নাগরিকগণ বীর মুক্তিযোদ্ধা হিসেবে অভিযুক্ত হবেন। এদিকে বুধবার সকালে বেসরকারি সম্প্রচার মাধ্যম যমুনা টেলিভিশনকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতা মুক্তিযোদ্ধা বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। তিনি বলেন, মুজিবনগর সরকার যারা ছিলেন তারা মুক্তিযোদ্ধা, তবে ওই সরকারের কর্মকর্তা কর্মচারী সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবে। জামায়াতে বড় পদ পাচ্ছেন এটিএম আজহারুল। এক সপ্তাহ আগে ছিল অনিশ্চিত জীবন। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ নিয়ে কারাগারে বসে মৃত্যুর প্রহর গুনছিলেন। গণ অভ্যুত্থানের পট পরিবর্তনের ফলে আদালতে এক রায়ে অনিশ্চিত জীবনে ফিরে আসে ছন্দ। প্রায় ১৩ বছর কারাবন্দী থাকার পর ২৮শে মে নতুন সূর্যোদয় মুক্ত বাতাসে নিঃশ্বাস নেন Jamaat নেতা এটিএম আজহারুল ইসলাম। কারাগারে থাকলেও তিনি bangladesh Jamaat ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য ছিলেন। মুক্ত হয়ে সক্রিয় হচ্ছেন রাজনীতিতে, যাতায়াত করছেন দলের কেন্দ্রীয় কার্যালয়ে। সর্বশেষ শুরা সদস্যের বৈঠকে অংশ নেন। আগামী সপ্তাহে বড় পদে আসতে পারেন তিনি। এ নিয়ে দলের নীতি নির্ধারক ও রাজনৈতিক মহলে আলোচনা চলছে। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারেন। সবকিছু ঠিক থাকলে রংপুর ২ আসন থেকে তিনি নির্বাচনে অংশ নেবেন। জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। দলটির প্রচার বিভাগের একজন সদস্য জানান, আজহারুল ইসলাম বিশ্রামে আছেন, মাঝে মধ্যে দু একটি সাংগঠনিক কর্মসূচিতে দলীয় অফিসে আসেন, আলোচনায় অংশ নেন। কারামুক্ত হওয়ার পর চিকিৎসকরা বলছেন তাকে পুরোপুরিভাবে এখন বিশ্রামে থাকতে হবে। তার স্ত্রী অনেক আগেই মারা গেছেন, সন্তানরাও দেশের বাইরে থাকেন। ছেলে দেশে এলেও ঈদের পর ইংল্যান্ড চলে যাবেন, তখন হয়তো আজহারুল রাজনীতিতে পুরোপুরি সক্রিয় হবেন। সর্বশেষ শুরা সদস্যদের বৈঠকে অংশ নেন আজহারুল ইসলাম।
জানতে চাইলে Jamaat এর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহমুদ জুবায়ের বলেন, এটিএম আজহারুল ইসলাম দলের সিনিয়র নেতা, সদ্য কারামুক্তি পেয়েছেন। তাকে নিয়ে বিভিন্ন মাধ্যমে যে গুঞ্জন ছড়ানো হচ্ছে সেটি সঠিক নয়। বর্তমানে তিনি চিকিৎসকদের পরামর্শে বিশ্রাম নিচ্ছেন, সন্তানদের সঙ্গে সময় কাটাচ্ছেন। দলীয় পদপদবি প্রসঙ্গে তিনি বলেন, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসেবে আছেন এখনো পর্যন্ত। নতুন করে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। নীতি নির্ধারকরা এ বিষয়ে বসবেন। আগামী সপ্তাহে হয়তো নতুন পদে তার নাম ঘোষণা আসতে পারে। সূত্র আরো জানায়, আপাতত এটিএম আজহারুল ইসলাম নায়েবে আমির হচ্ছেন। বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান মেয়াদ আমির হিসেবে চলতি বছর 31শে ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে। দলের গঠনতন্ত্র অনুযায়ী এই সময়ে আমির পদে যাওয়ার কোনো সুযোগ নেই। মেয়াদ থেকে গঠনতন্ত্র অনুসারে আগামী মেয়াদে নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে এটিএম আজহারুল ইসলামকে আসতে হবে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, জাতীয় নির্বাচন চায় বিএনপি, এক সুরে Jamaat NCP. নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে শুধু জাতীয় নির্বাচন চায় বিএনপি। তবে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চায় Jamaat ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি NCP. বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তার দল চায় না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হোক। এছাড়া তার দল মনে করে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 3 মাসের বেশি হওয়া উচিত নয়। যদিও কমিশন প্রস্তাব করেছে যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 4 মাস হওয়া উচিত। সংবিধানের 70 অনুচ্ছেদের ব্যাপারে তিনি বলেন, বিএনপি আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধন সহ তাতে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয় অন্তর্ভুক্ত করতে বলেছে। যদি কোনো সময় যুদ্ধাবস্থা তৈরি হয় তাহলে পার্লামেন্ট মেম্বাররা যেন তার জন্য ভোট দিতে পারেন, সেটা 70 অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা প্রয়োজন। এ ব্যাপারে আমরা নোট অফ ডিসেন্ট দেব। এছাড়া তার দল সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি পদে প্রধান বিরোধী দল থেকে নিয়োগ দেওয়ার ব্যাপারে একমত নন বলে জানান সালাউদ্দিন আহমেদ। বিএনপির এই নেতা বলেন, কয়েকটি কমিটিতে প্রধান বিরোধী দল থেকে নিয়োগ দেওয়া যেতে পারে, তবে সব স্থায়ী কমিটিতে প্রধান বিরোধী দল থেকে নিয়োগ দেওয়াকে তারা বাস্তবসম্মত প্রস্তাব মনে করে না। সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, তারা এখনো সংসদে নারী আসন নিয়ে কোনো আলোচনা করেননি। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে মত দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমাদের প্রস্তাবনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় স্থানীয় নির্বাচন হতে হবে। সংবিধান 70 অনুচ্ছেদে সংশোধন করে অর্থ বিল, আস্থা ভোট ও সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয় ছাড়া সব বিষয়ে সংসদ সদস্যদের দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট দেওয়ার পক্ষে তারা মতামত দিয়েছেন বলে জানিয়েছেন জামায়াত ইসলামী। জাতীয় ঐক্যমত্য কমিশন ও দ্বিতীয় ধাপের সংলাপে বিষয়গুলো তাদের প্রস্তাবে রেখেছে বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনটি প্রস্তাবের পাশাপাশি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে এমপিদের দলীয় সিদ্ধান্তের পক্ষে ভোট দেওয়ার পক্ষে মত দিয়েছে বিএনপি। এ বিষয়ে Jamaat এর অবস্থান সম্পর্কে জানতে চাইলে তাহের বলেন, জরুরি পরিস্থিতি জরুরিভাবে মোকাবেলা করা হবে। তাহের বলেন, বিএনপির পক্ষ থেকে আমাদের অআনুষ্ঠানিকভাবে বলা হয়েছে তিনটি প্রস্তাবে তারা একমত। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রস্তাবের বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দেবে।
জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেয়াদ 4 মাস, সেক্ষেত্রে ওয়ান আফটার ওয়ান, যেমন এক মাস আপনি রাখতে পারেন, স্থানীয় সরকার নির্বাচন হবে, এটা আমরা ভেবে দেখছি। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 4 মাসের জায়গায় 6 মাস হতে পারে কিনা স্থানীয় সরকার নির্বাচনের জন্য, তবে এ ব্যাপারে এখন আলোচনা হয়নি। স্থানীয় সরকার নির্বাচন দল নিরপেক্ষ সরকারের অধীনে হওয়া উচিত, এ বিষয়ে আমরা একমত। NCP নেতা সারোয়ার তুষার বলেন, আমরা আগেও বলেছি 3 মাস হোক বা 4 মাস হোক, এটার নাম হতে হবে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার। আমরা শুরু থেকে প্রস্তাবটি দিয়েছি, তবে মেয়াদ 3 মাস বা 4 মাস হোক, এ ব্যাপারে আমরা ফ্লেক্সিবল থাকব। তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে এখন আলোচনা হয়নি। জাতীয় নির্বাচন দল নিরপেক্ষ সরকারের অধীনে হোক সেটা সবাই চায়। স্থানীয় সরকার নির্বাচনও যদি দল নিরপেক্ষ সরকারের অধীনে হয় সেটা ভালো হবে। টেকনিক্যাল দিকগুলো নিয়ে আরো আলোচনা করতে হবে, আপাতত নীতিগতভাবে আমরা একমত আছি। সারোয়ার তুষার বলেন, সরকারের স্থিতিশীলতা এবং সংসদ সদস্যের স্বাধীনতা এ দুটো জিনিসই গুরুত্বপূর্ণ। এই কারণে অর্থবিল ও আস্থা ভোট ছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে যে কোনো সংসদ সদস্য দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন। আস্থা ভোট, অর্থবিল এবং সংবিধান সংশোধনী এ তিনটি বিষয়ে প্রস্তাব এসেছে। রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টি আজকে নতুন করে এসেছে। রাষ্ট্রপতি নির্বাচন যদি আমরা বাদও রাখি তাহলে তিনটি মূল বিষয়, তার মধ্যে সংবিধান সংশোধনের বিষয়টি আলোচনায় এসেছে। তার মধ্যে বেশিরভাগ দলই এ ব্যাপারে বলেছেন যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত উচিত। এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হলে আরো কথাবার্তা বলতে হবে। দুটো ব্যাপার।